বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। আসি বাড়ির পিছনে দেন চির সবুজ Bangladesh, যেদিকে তাকাবেন সবুজের সমারোহ, প্রত্যেকটা গাছের পাতা সবুজ, এরা চেহারাও সবুজ। দেন এই যে হাসিটা সবুজ, এর হাসিটাও সবুজ, এর হাসিটা কালা না, সবুজই। এই দেখেন চির সবুজ Bangladesh, কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতি একদিন ধ্বংস হয়ে যাবে, আমরাও ধ্বংস হয়ে যাব। কোনো কিছুই চিরস্থায়ী না। এই ভাইয়ের সাথে কাজ করতো হইল গিয়া স্বপনের আব্বা, ঠিক আছে না? আপনার সাথে সবসময় কাজে দেখতাম স্বপনের আব্বারে। এই যে মামুন চাচার গাছ টাছ কাটতে দেখছি আমি, এদিকে দেখছি, আর এই স্বপন আব্বা গেছে গা, আমরাও চলে যাব। তো কোনো কিছুই ভাতিজা চিরস্থায়ী না, খালি ভাতিজা চিরস্থায়ী নাই তা এলাকা বোঝাইতেছে 80 টাকা। হ্যাঁ, তো এই হলো অবস্থা। সম্পদ রিকভারি করে, আজ আমার হাতে, কাল আপনার হাতে, কাল আরেকজনের হাতে। সম্পদের মালিক যতক্ষণ আপনার হাতে ততক্ষণই, কিন্তু চিরস্থায়ী না। সম্পদের মালিক কেউ চিরস্থায়ী না। চিরস্থায়ী একমাত্র আল্লাহ তাআলা। সেই আল্লাহর কাছে আমরা ফিরে যাব। সবাই একদিন চলে যাব, সেই দিনও চলে আসতেছে। তো চলে যাওয়ার মুহূর্তে ভালো কিছু করে যাই, অন্তত ভালো কিছু বলতে কি, আমল করতে হবে নিজের জন্য অন্তত। এটা আমল। এই লাচি কেলা দে এদিকে খেলা। ও, ইন্দে লাচি দিত না। কোন তোরা কিন্তু লাচি, এনে গেলা গেলা লাচি দেস তোরা এনো।
আমরাই।
তোরা এই যে দেখছস উন্দুরে কিতা কাতা করছে দেখ, নিচে কিন্তু মাটি নাই। ওই উন্দুরে সবজি করছে কেন জানোস? লাচি দি এই উপরে আয় দেখিয়া সরাই দিবে, সরাইয়া। তোরা আম্মারে কইছি, তোর আম্মারে কইছি, তোরা কইলাম, তোর আব্বার সাথে দেয়া হইতেছে না। তোর আব্বারে কইছি, টাকা লাচি তুই থাকবি, নিজেই থাকবে, মানে এনতে সরাইয়া আর বুঝছ না? তাহলে বন্যা তো গাতা করলে অন্তত হাত হিমিয়া করবো না। গাছ মাছ পড়ে হলে কিন্তু ব্যাগটা ভাঙিয়ে টেঙ্গে লই হরবো মাটি টাটি। বুঝছ না তোরা? ওই যে, ওই দেখ, সামনে যাই দিস, এই যে গাছে গুড়ি পর্যন্ত গর্ত সমানে, আমি নিজে যাই দেখছি। লাগিয়া, বুঝছ না? আর ইন্ডিয়া ওরা ঠাকুর দেখুন, আমরা তো বড়, বড়, বড় চাচা।
বাড়ির সামনে।
এই যে আমরা মানিকের আব্বা।
বাড়ির সামনে।
ওই কোনাটা দে, হ্যাঁ, হ্যাঁ। আর তোরাই দেশ খালি নো। আর হেরা, হেরা হেনু দে, প্রতি বছর হেনু দে, না তা, টাকুয়া?
না, আর থাকতো, মানে, ওই আর হুজুরে এনে দিত।
ও, ও, তাহলে এনে টাকুয়া তোরাই দিয়েস। ও, তাহলে আল্লাহ, দয়াময় রহমান রহিম। হ্যাঁ।
হ্যাঁ, মোরে তো দেয় আমি, তোর তো দেয় দিয়াস। মা, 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 হাতটা দেয়, হাতটা কি ধরে? হাতটা সরা, হাতটা সরা। না, তোরে দেয় লাগতো, তোর তে, ওর নাকটা যে মস্ত আছে, নাকটা পরিষ্কার করস না রে, নাকটা পরিষ্কার করস না রে।
নাকটা জোরে বাইরেছে।
জোরে পরিষ্কার করে রাখতে না, মলম দিবে না রে, ইয়া দিতে না, তেল দিবে, সরিষার তেল, নালে কি জানি কয়, এই জানি কি জানি কয়, কাটা ছিঁড়া দে না, বায়োডিন নাকি দা? হ্যাঁ, আর তুই তো হান খাইবি, বেশি খাইস, যা। তোরে আল্লাহ হান খাওয়াত রাখুক, যা। তাহলে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা লই আমরা ডাক্তার বিলাস ভাইয়ের বাড়ি ফিস। আর এটা এই যে বিলাস ভাইয়ের মা এনে করছিল, এই যে মার শ্মশান ঘাট, তাই না? এটা হলো বিলাস ভাইয়ের আব্বার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। বিদু ডাক্তার, বিদু ডাক্তার, কি ডাক্তার? বিদু ডাক্তার আমারে অত্যন্ত আদর করতো। সকালবেলা হাঁটতাম প্রতিদিন, তখন সকালবেলা হাঁটতাম, তখন ঢাকায় উঠছি না 8 সালের আগে, বুঝছস না? 1 সালের পরে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এরকম 7, 8, 9 সাল পর্যন্ত ওনার সাথে হাঁটাচলা করছি। ওনার মৃত্যুর আগ পর্যন্ত আমি হেঁটে গেছি। পরে আমি হঠাৎ করে ঢাকাতে শুনি মারা গেছে, ফেসবুকে দেখছিলাম, বুঝছিস না? এই হলো অবস্থা। দেখছস গাছ কিভাবে কাটে? গাছ কাটা কিন্তু টেকনিক লাগবো, কৌশল লাগবো, আর সাহস লাগবো। গাছ সবাই কাটতে পারে না। এই উঠতে উঠে আমরা কূপ দিতে পারাম? ইকরামে শুধু দুইটা কূপ দিতে পারবে, আমি তো উঠতে পারতাম না। <laughs> ইকরামে দুইটা দিতে পারবে, ইকরামের সাহস আছে। কিন্তু আমি তো ইকরামে দুইটা কূপ দিয়ে ওরা কাঁপবো, কবো কাকু নামিও যাই, আমার শরীর কাঁপতাছে। কইতে না কো হাসা কথা। হ্যাঁ, মানে ফাঁকাটা ফিসস?
না।
রে? হাউটাও কাটবে ওরে, দিস, উতল ভাঙ্গা, উতল ভাঙ্গা দিয়ে।
মাছ আছে বার।
উতল ভাঙ্গা, উতল ভাঙ্গা থাকলে ওরে দিয়ে মাছ যাবো না ওরে, হাউ কাটলে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নীল আকাশের নিচে আমরা বসে আছি। আমরা একটু দেখাই, খালি বাতিজারে দেখাইছি, আমারও তো দেখাইলাম না। টাটা, বাই বাই, টাটা। হাসি দে একটা ভালো করিয়া। এই তো বাতিজা, হ্যাঁ, এনে চাই, মোবাইলে চাই, হাসি। তোর বাতিজা, সুন্দর করিয়া, ওর ক্লোজ করিয়া হাসি দে, হ্যাঁ। <laughs> ঠিক আছে, ধন্যবাদ বাতিজা।